নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল বাইশ বর্ধমান আমি অলক রঞ্জন আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি লাগাতার এমন এমন প্র্যাকটিস সেট করাবো যেখানে পরীক্ষা ওরিয়েন্টেড অঙ্কগুলো আসবে আপনারা পরীক্ষার হল থেকে বেরিয়ে দেখবেন কতগুলো কমন পাচ্ছেন এই কমন পর বিষয়টা একটুখানি ক্লারিফাই করে দিই হতে পারে আপনি হুবহু ডিজিট সমেত কমন পাচ্ছেন হতে পারে অঙ্কের লজিক সেম থাকবে ভাষা আলাদা হতে পারে ভাষা একই ডিজিট আলাদা তো এরকম ভাবে আপনারা কমন পেতেও পারেন আবার কপাল খারাপ থাকলে কমন নাও পেতে মোদ্দা কথা আমার বলার উদ্দেশ্য হচ্ছে অঙ্ক যদি আপনারা আমার সঙ্গে করেন দশটা অঙ্ক যদি করেন ভবিষ্যতে দশটা অঙ্ক আর করতে পারবেন না কিন্তু যদি আমার সাথে অঙ্ক শেখেন তো দশটা অঙ্ক যদি এখন শেখেন ভবিষ্যতে গিয়ে আশা রাখি কুড়িটা অঙ্ক করতে পারবে বলে অঙ্ক করার থেকে অঙ্ক শেখার দিকে বেশি নজর দেওয়া উচিত এবং আমি প্রথম দিন থেকে শেষ পর্যন্ত আজ পর্যন্ত যত ভিডিও আমি দিয়েছি ইউটিউবে সবগুলোতে চেষ্টা করেছি আপনারা কিছু শিখুন এলাম অঙ্ক করিয়ে চলে গেলাম এমনটা আমার উদ্দেশ্য নয় আপনাদেরকে বরাবরই আমি শেখানোর চেষ্টা করেছি যাই হোক আমি আজকে আর কথা বাড়াচ্ছি না চলুন আজকে শুরু করি এই অঙ্কটা অতি পরিচিত একটা অঙ্ক লাস্ট কলকাতা পুলিশের পরীক্ষাতে এসেছে এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় এক প্রকার আসে না অতি পরিচিত অঙ্ক যারা নতুন তারা একটু বড় আকারে করতে চায় কিন্তু আমি জাস্ট কয়েকটা স্টেপ দেখাবো পারলে হয়তো একটুখানি ছোট হলেও আপনারা করতে পারবেন যেমন ধরুন অঙ্কটা কি রয়েছে নশো নিরানব্বই পূর্ণ একের সাথে প্লাস নশো নিরানব্বই পূর্ণ দুইয়ের সাথে এরকম করে একেবারে ন ছশো নিরানব্বই ছয় শত পর্যন্ত গেলাম আমরা চাইলে এটাকে পূর্ণ ভেঙে যোগ করতে পারি সেটা বিশাল একটা আকার নেবে কিন্তু সেটা করব না আমরা ছোটবেলার একটা কনসেপ্ট ইউজ করব সেটা হচ্ছে এইরকম ধরুন ছোটবেলাতেই আমরা দেখেছি যে আমার একটা সংখ্যা আছে দুই পূর্ণ একের দুই এটাকে আমরা অনায়াসে দুই প্লাস একের দুই ভাবতে পারতাম দুই পূর্ণ এক দুই মানেও আড়াই আবার দুই প্লাস হাফ এটা মানেও কিন্তু আড়াই তার মানে পূর্ণ সংখ্যাকে এই যে যদি এরকম ভাবে মিশ্র সংখ্যা থাকে তাহলে এটাকে আমরা ভেঙে দুটো পার্টে আলাদা করতে পারি ঠিক সেই যে কনসেপ্ট সেই কনসেপ্ট আমরা এই নশো নিরানব্বই প্লাস একের সাত প্রথমটাকে পরেরটাকে আমরা নশো প্লাস দুই এর সাত এরকম করে করতে পারি তারপরেরটাকে নশো নিরানব্বই প্লাস তিনের সাত নশো নিরানব্বই প্লাস চার এর সাত এই করে করে লাস্ট পর্যন্ত যেতে পারি তাহলে আমরা কি দেখলাম যে নশো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা তাহলে ছটা নশো নিরানব্বই কে একসাথে যোগ করবো একসাথে যোগ না করে নশো নিরানব্বই ইন্টু ছয় লিখে দিলাম তাহলে আমার যোগ করা হয়ে গেল এবং আলাদা করে যে ভগ্নাংশ গুলো রয়েছে এক

সাত লস আগু আবার ওপরে এক দুই তিন চার করে যোগ হয়ে যাবে ছয় পর্যন্ত এক থেকে ছয় পর্যন্ত সংখ্যার যোগফল কত যদি এন ইন টু এন প্লাস ওয়ান বাই টু ফর্মুলা মনে থাকে ভালো নাহলে একটু অভ্যেস আপনাকে করতেই হবে তাহলে কত হবে ছয় ইনটু সাত বাই দুই এবার ছয় ইন্টু সাত বাই দুই মানে কত একুশ মানে কত হয়ে গেল এটা উপরে হয়ে গেল আমাদের একুশ নিচে সাত এই জায়গাটা দেখুন ছ হাজার থেকে ছয় বাদ মানে পাঁচ হাজার নশো চুরানব্বই তার সঙ্গে এখান থেকে তিন যোগ দেউ উত্তর কত পাঁচ হাজার নশো সাতানব্বই এবার এই অঙ্কটা চাইলে আপনি কত স্পিডে করতে পারেন দেখুন আমি তো দুটো তিনটে করেছি আপনার তো সেটা প্রয়োজন নেই যখন দুবার প্র্যাকটিস করবেন আপনার মাথাতেও এসে যাবে যে কটা নশো নিরানব্বই ছটা তাহলে ছটা ইন্টু নশো নিরানব্বই মানে হাজার ইন্টু ছয় মানে ছ হাজার তার থেকে ছয় বাদ পাঁচ হাজার নশো চুরানব্বই হয়ে গেল প্লাস এইটা এক থেকে সাত ছয় পর্যন্ত যোগ মানে ছয় ইন্টু সাত বাই দুই হয়ে গেল একুশ একুশ বাই সাত মানে তিন এদিকের সঙ্গে তিন যোগ হয়ে গেলে পাঁচ হাজার নশো সাতানব্বই আপনার যদি দু চারবার অঙ্কটা প্র্যাকটিস থাকে আমার মনে হয় দশ থেকে বারো সেকেন্ডের বেশি লাগার কথা নয় কিন্তু আপনাকে প্র্যাকটিসে থাকতে হবে এই হচ্ছে কথা নেক্সট যারা একদম নতুন নিউ কামার চাকরির পরীক্ষার ক্ষেত্রে ক্ষেত্রে তারা প্রত্যেক এই অঙ্কটা ভুল উত্তর ডাক দেবে প্রথমে কিরকম এক দোকানদার একটা বস্তুর নির্দিষ্ট মূল্যের উপর টোয়েন্টি দাম বাড়িয়ে লেখেন এবং ক্রেতাকে তারপরে 20% ছাড় দেন মোটের উপর শতকরা লাভ বা ক্ষতিগত মানে আপনি দোকানদার আমি দোকানে গেছি আপনার দোকানে কিছু একটা কিনতে আমি খুব বার্গেনিং করি আপনি জানেন খুব বার্গেনিং করি যাই দাম বলেন তাতেই কমাই আপনি দেখলেন আরে স্যার আসছে স্যার আসছে দামটা বাড়িয়ে রাখি কুড়ি পার্সেন্ট দিয়ে স্যারের সামনে কুড়ি ছাড় দিয়ে দেবো স্যারও খুশ আমিও খুশ আমি যে দামে বেচতাম সেই দামেই বেচবো এই এটা আপনার মনের মধ্যে রইলো আমি গেলাম আপনি কুড়ি দাম বাড়িয়ে দিলেন আমার সামনে গিয়ে আবার স্যার এসেছেন এই টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে দাও আমিও খুশ দিয়ে আপনার মূল হোক আপনি বোধহয় আগের জায়গাতেই আছেন নো লস নো প্রফিটে দিয়ে যারা নিউ কামার তারা উত্তর করবে এইটা কিন্তু এটা করলেই গেল সে কারণ হচ্ছে যারা একটু প্র্যাকটিস করেছে চাকরির পরীক্ষায় এটা মারাত্মক কমন অঙ্ক এর জন্য এখন কম বেশি সবাই পারে আজকে আমার ভিডিও যারা দেখছেন আমার মনে একশো জনের মধ্যে নব্বই জন অঙ্কটা সঠিক উত্তর জানেন দশ জন হয়তো না জানতে পারেন আমি তাদের জন্যই বলছি কেন এই অপশনটা উত্তর হবে না আলটিমেটলি লোকে দেখবেন একটা ফর্মুলা করায় যেটা হচ্ছে যতটা বাড়িয়ে লিখেছি এবং যতটা কমিয়ে লিখেছি সেইটার গুণ করে একশো দিয়ে ভাগ মানে চারশো বাই একশো মানে ফাইনালি চার এটা আজীবন লস এই অঙ্ক আজীবন লস হয় মানে যতটা বাড়িয়ে লিখলাম ততটাই কমিয়ে দিলাম তার মানে আলটিমেটলি লাভ হলো না লস হলো আজীবন এটাতে লস হয় সেম কনসেপ্ট এইটার সঙ্গে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বাড়ালাম টোয়েন্টি পার্সেন্ট কমালাম টোয়েন্টি পার্সেন্ট তাহলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হলো আজীবন ফোর পার্সেন্ট ক্ষেত্রফল ডিক্রিজ হয়ে গেল এটা আজীবন লস মাথায় রাখতে হয় এবার আমরা যদি এটাকে একটু ডিটেলস করি কিরকম হয় মনে করুন ধরুন একশো টাকার জিনিসটা আমি আসলে কি করেছিলেন 20% দাম বাড়িয়ে লিখলেন 20% দাম বাড়িয়ে লেখা মানে একশো টাকায় কুড়ি টাকা বেড়ে গেল দিয়ে হয়ে গেল একশো টাকা দাম কো ভালো কথা এবার আমাকে দেখে আপনি কি করলেন এর উপরে টোয়েন্টি কম দিলেন ছাড় দিলেন তাহলে এর কুড়ি পার্সেন্ট ছাড় দিলেন মানে এবার খেয়াল করুন একশো কুড়ি টাকার কুড়ি পার্সেন্ট মানে কত চব্বিশ টাকা ছাড় হয়ে গেল যাওয়ার সময় কুড়ি পার্সেন্ট যোগ করেছিলেন কুড়ি টাকা যোগ হয়েছিল আসার সময় কুড়ি পার্সেন্ট ছাড় দিলেন চব্বিশ টাকা বিয়োগ হয়ে গিয়ে ছিয়ানব্বই টাকা আপনি আমার কাছ থেকে নিলেন আলটিমেটলি আমি চলে যাওয়ার পরে দেখলেন সব বোনাস করেছে শেয়ারকে শেয়ারের সাথে চালাকি করতে গিয়ে নিজেই ফাঁদে পড়ে গেছি আলটিমেটলি চার পার্সেন্ট লস হয়ে গেছে চার টাকা আপনার কম পেতে হলো বোঝা গেল তো এই যে জিনিসটা যাওয়ার সময় কুড়ি পার্সেন্ট কুড়ি টাকা কেন হলো কারণ তার অরিজিন ছোট একশো টাকার কুড়ি পার্সেন্ট সে তো ছোট অ্যামাউন্ট হবে আসার সময় কিন্তু একশো কুড়ি টাকার কুড়ি পার্সেন্ট এ বড় হবেই কারণ এর অরিজিনটা বড় এই হচ্ছে ফারাক আর কিচ্ছু নাই ফ্যাক্ট হচ্ছে এইটা এবার আপনি চাইলে মনে মনে ভাবতে পারেন একশো টাকার জিনিসটা 20% পার্সেন্ট বাড়িয়েছে একশো টাকা হয়ে গেল ফের কুড়ি পার্সেন্ট ছাড় দিলাম একশো কুড়ির কুড়ি পার্সেন্ট মানে চব্বিশ চব্বিশ টাকা বাদ দিলে একশো টাকাটা ছিয়ানব্বই টাকা দাঁড়িয়ে গেল চার লস ওটাও ভাবতে পারেন যদি মনে করেন না এরকম করব এই দুটোকে গুণ করে একশো দিয়ে ভাগ সেটাও আপনি করতে পারেন যারা আগের দু নম্বর অঙ্কটা যারা যে নব্বই শতাংশ ছেলে মেয়ের কথা বললাম যারা পারে তারা এই অঙ্কটাকে ভুল করে বসবে এবং আমি আমি মোটামুটি নিশ্চিত আপনারা এই মুহূর্তে অঙ্কটাকে পজ করে রাখবেন মানে আমার ভিডিওটাকে পজ করে অঙ্কটা একবার করুন আমি মোটামুটি এটুকু ভরসা দিচ্ছি একশো জনের মধ্যে নিরানব্বই জনই ভুল করবেন আমার ভরসা আর কি এবার সত্যি হতে পারে না হতে পারে কোথায় ভুল এই অঙ্কটাই দেখুন এই অঙ্কটা মার্কেটে একদম নতুন এসেছে এ কিন্তু পুরনো নয় একদম ভেরি রিসেন্ট নতুন অঙ্ক পরীক্ষায় আসা শুরু হয়েছে গোপাল একটা সেলফোন ক্রয় করে সেটা রামকে বিক্রি করলো কে করলো প্রথমে হচ্ছে গোপাল কাকে বিক্রি করেছে রামকে বিক্রি করেছে মাথায় রাখতে হবে কত পার্সেন্ট লাভে টেন পার্সেন্ট লাভে টেন পার্সেন্ট লাভে বিক্রি করেছে তার মানে টেন পার্সেন্ট অ্যাড হয়েছে ধরুন এবার গোপালের কাছে জিনিসটা কত টাকা ছিল ধরে নিন একশো টাকার জিনিস ছিল গোপাল আর রামকে একটু ওপরে লিখে দিই গোপালের কাছে মনে করুন জিনিসটার দাম ছিল একশো টাকা টেন পার্সেন্ট মানে দশ টাকা বেড়েকে 110 টাকায় রামকে বিক্রি করল। এবারে কি হয়েছে? তারপরে রাম সেই ফোনটা 10% লোকসানে গোপালকে বিক্রি করতে চাইল। রাম কি করছে? রাম চাইছে গোপালকে বিক্রি করতে। রাম কিনেছিল কত টাকা? 110 টাকা। এর যদি গোপালকে আবার 110 টাকায়ই বেঁচে দিত তাহলে নো লস নো প্রফিট। কিন্তু রাম গোপালকে 10% লসে বিক্রি করতে রাজি হয়েছে। 10% লস মানে এর 10% যদি কম নি তার মানে 11 টাকা কম। 11 টাকা কম হলো। তাহলে 110 টাকা জিনিসটা ক টাকায় বিক্রি করবে? 99 টাকায় বিক্রি করবে কাকে? গোপালকে। তারপর রাম সেই ফোনটা দশ পার্সেন্ট লোকসানে গোপালকে বিক্রি করতে চাইলো যদি গোপাল এই শর্তে রাজি হয় মানে গোপাল বাবু এ যদি ওই শর্ততে রাজি হয় গোপাল তাহলে গোপালের লাভ না লোকসান কি হবে এবং হলে সেটা কতটা হবে অনেকেই হয়তো বম্ব হয়ে যাওয়ার কথা অঙ্কটাতে উত্তর কিন্তু এগারো পার্সেন্ট লাভ এবার কেন অনেকে এটা মনে করতে পারেন যে এইটা দশ পার্সেন্ট লাভে বেঁচেছিলাম ফের দশ পার্সেন্ট লসে নিয়ে নিলাম আমি আবারও বলছি কিন্তু অঙ্কটা ভালো করে বুঝবেন গোপাল রামকে টেন পার্সেন্ট প্রফিটে প্রথমে দিলো রাম নিজে টেন পার্সেন্ট লসে বিক্রি করতে তাইছে গোপালকে গোপাল রাজি হয়েছে তাহলে রাম 110 টাকায় কিনেছিল গোপালের কাছে যে 10% লসে মানে 99 টাকায় গোপালকে দিল তাহলে গোপালের আলটিমেটলি লাভ হলো না লস হলো আমরা কি ভাবব গোপাল প্রথমে কি করেছিল প্রথমে 10% প্রফিট করেছিল 100 টাকায় এই জিনিসটা মানে 100 টাকায় গোপাল কিনে এনেছে সেই জিনিসটা 110 টাকায় বেচেছে মানে 10% প্রফিট 10 টাকা প্রফিট 100 টাকায় কিনে پھر আবার কি হয়েছে ওই 110 টাকারই জিনিসটা এ কত টাকায় কিনেছে 99 টাকায় কিন্তু এই 99 টাকা জিনিসটা গোপাল আগে কত দাম ছিল কততে কিনেছিল 100 টাকায় তার মানে কিন্তু আবার এক টাকা লাভ করে ফেলেছে এটা এক লাভ এই জায়গাটা ভালো করে বুঝুন গোপাল রামকে বিক্রি করে দশ টাকা লাভ করেছিল ফের ওই জিনিসটাই বেঁচে দেয় আবার লাভ করবে কেননা গোপাল কিনছে ক টাকায় নিরানব্বই টাকা একশো টাকায় না আবার একটা লাভ করবে যদি এই দামে বেছে আরো বেশি লাভ করবে কিন্তু আমাদের অত দূর যাওয়ার দরকার নেই আমাদের অঙ্কটা ট্রানজেকশন কোনটা গোপাল রামকে দিল রাম ফের গোপালকে দিল তাহলে গোপালের আলটিমেটলি লাভ কত হলো অঙ্কটা এগারো পার্সেন্ট লাভ হবে বিশোন কিন্তু গুরপ্যাক খাওয়া সমস্যার অঙ্ক এটা নেক্সট একটা পরীক্ষায় 480 জন ছাত্রছাত্রীর মধ্যে 85 জন ছাত্রী এবং 70 জন ছাত্র পাস করে মোট পাশের হার যদি 75% হয় তাহলে ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল কতজন কতজন ছাত্র তাহলে পরীক্ষায় উপস্থিত ছিল এই অঙ্কটা যদি আমরা এলিগেশন করে করি তাহলে সবথেকে ভালো হবে একটা হচ্ছে ছাত্রী এবং 70% ছাত্র তাহলে ছাত্রী কত ছিল ছাত্রী ছিল আমার 85% এবং ছাত্র ছিল কতটা ছাত্র ছিল 70% এরা এভারেজ কত persen পাস করেছে এভারেজ হচ্ছে 75 persen মোট পাসেরা তার মানে 75 দেব আমরা মাঝখানে মনে পড়ছ আশা করি এলিগেশনটা তাহলে অনুপাত কত হবে এদিকে হচ্ছে 5 এদিকে হচ্ছে 10 তার মানে 1:2 এই 1:2 হচ্ছে অনুপাত তার মানে ছাত্র পাস করেছে যদি 1 persen হয় তাহলে ছাত্র পাস করবে 2 persen বোঝা গেল এবার কিরকম হলো এবার টোটাল 480 জন হচ্ছে ছাত্র ছাত্রী রয়েছে তার মধ্যে আমাদের জানতে চাই যে কি কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল ছাত্র মানে এই পাশটা এই যে দু মানে 480 জন এর টোটাল 3 ভাগের দু হচ্ছে ছাত্র ছিল চারশো জনের তিন ভাগের দু ভাগ তার মানে তার মানে তিন ষোলো আটচল্লিশ একশো ষাট ষোলো দিয়ে বত্রিশ তিনশো জন ফাইনালি ছাত্র কতজন ছাত্র হচ্ছে তিনশো কুড়ি জন নেক্সট তিনটি সংখ্যার গসাগু হচ্ছে তেইশ তিনটে সংখ্যার গসাগু তেইশ সংখ্যাগুলোর অনুপাত এক ইস তাহলে সংখ্যাগুলো নির্ণয় করো আমরা কিন্তু জানি সংখ্যার অনুপাত কে গসাগু দিয়ে গুণ করলে সংখ্যা পাওয়া যায় তার মানে সিম্পল এক ইন্টু তেইশ হচ্ছে প্রথমটা দুই ইন্টু তেইশ হচ্ছে দ্বিতীয়টা তিন ইন্টু হচ্ছে তৃতীয়টা মানে অপশন বি উত্তর এবার এটা কোথা থেকে হয় আপনি চাইলে নিজেও কিন্তু করতে পারেন যেমন ধরুন চার আর আট আমি যদি বলি দুটো আমার সংখ্যা তাহলে সংখ্যা দুটোর অনুপাত কত ওয়ান টু টু কিন্তু আমরা এটা জানি না সংখ্যা দুটো যে চার আর এটা আমরা জানি না আমাদেরকে বলেনি ধরুন বলেছে দুটো সংখ্যার অনুপাত ওয়ান ইস টু টু এবার এদের গসাগু কত বলেছে এদের এই সি এফ এদের এই সি এফ মানে গসাগু হচ্ছে চার আর আটের চার আপনাকে এই ডেটাটা দেয়নি শুধু বলেছে দুটো সংখ্যার অনুপাত এক টু দুই এবং তাদের গসাগু হচ্ছে চার তাহলে সংখ্যা দুটো কি এবার দেখুন সংখ্যা দুটো তো এইটা চার আর আট তাহলে গসাগু চার আমরা সেই হিসেবেই ধরেছি এবার দেখুন চার দিয়ে প্রথম অনুপাতকে গুণ করলে প্রথম সংখ্যা পাওয়া যায় চার দিয়ে দ্বিতীয় অনুপাতকে গুণ করলে দ্বিতীয় সংখ্যা পাওয়া যায় তার মানে গসাগু দিয়ে যখন সংখ্যার অনুপাতকে গুণ করবেন তখন অরিজিনাল সংখ্যা পাওয়া যাবে তাহলে আমার সংখ্যাটা যত বড় হোক ছোট হোক ভেবে লাভ নেই আমাদের এই লজিকটাই কাজে লাগাবো যে তিনটে সংখ্যার অনুপাত গ সাগু দিয়ে গুণ করে দেবো তাহলেই সংখ্যা পাওয়া যাবে ঠিক আছে আমি এই পাঁচটা ছটা দশটা অঙ্কর মধ্যেই রাখবো আজকে পার্ট ওয়ান দিলাম আগামীকালই আমি এর পার্ট টু নিয়ে আসবো যেই মুহূর্তে যারা লেডি কনস্টেবল পরীক্ষা দেবেন ফুড এস এর পরীক্ষা দেবেন এবং কালকে সদ্য প্রকাশিত গতকালকে কলকাতা পুলিশের এসআই এবং সার্জেন যে বেরিয়েছে এই সমস্ত পরীক্ষা যারা দেবেন তাদের প্রত্যেকের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে আমি প্রত্যেক দিন একটা করে পার্ট আপনাদের জন্য রাখবো এই সমস্ত পার্ট গুলো একটু বেশি বেশি করে চর্চা করবেন ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন